হ্যালো বন্ধুরা, আমি চলে এসেছি, আমি মিতা, আর একটা নতুন রেসিপি নিয়ে। আজকের রেসিপিটা তোমরা কি এই শাকটাকে চিনতে পারছো? দেখো, ভালো করে দেখে নাও। এটা হচ্ছে তেলা কচুর শাক, বলতে পারো বন জঙ্গলেই হয় এটা বেশি। ঠিক আছে, এটার সম্বন্ধে আমি পরে বলছি। এটা করতে কি কি লাগছে? এই শাকটা করতে লাগছে হচ্ছে চেরা কাঁচা লঙ্কা লাগছে, নুন লাগছে, স্বাদ মতো মিষ্টি লাগছে, হলুদ লাগছে, আর ফোড়নে দেওয়ার জন্য কালো জিরে লাগছে, আর লাগছে আলু, আর এখানে আছে নারকেল পোস্ত সর্ষে বাটা। এই দিয়েই আজকে রান্নাটা হবে। তা চলো রান্নাটা শুরু করে দিই। তেল বসিয়ে দিয়েছি, দিয়ে দিলাম কালো জিরে ফোড়ন। এই শাক কোনোদিনও আমি খাইনি বাপের বাড়িতে, আমি মানে কোনোদিনও জানতাম না যে এই শাক খায়। যাই হোক, শ্বশুর বাড়িতে এসে খাওয়া শিখে গেছি। কি করে শিখেছি সেটা আমি পরে বলছি। চলো রান্নাটা বসিয়ে দিই। তেল গরম হয়ে গেছে, দিয়ে দিলাম আলু। এই রান্নাটা শিখেছি আমি আমার শাশুড়ি মায়ের কাছ থেকে। আমি যখন বিয়ের পর আমি মানে নতুন আমি একদম শ্বশুরবাড়িতে এসে দেখতাম এই শাক পাতা আমার হাজবেন্ড, আমার শাশুড়ি মা খেতেন। তাই যাই হোক, দেখে ভাবতাম, ইস, কী ঘরে আমাকে বিয়ে দিয়েছে, এরা বন জঙ্গলও খায়, ভাবতে পারবে না। আমি এটাই ভাবতাম। আর আমার নিজেকে না কেমন যেন লাগতো, এরা কী খায়, কেন কোনোদিন আমি এগুলো খেয়ে আসিনি। তারপরে শাশুড়ি মা আমাকে বলতেন, আমার হাজব্যান্ড বলতেন যে খেয়ে দেখো। আমি না ভাবতেই পারতাম না যে এটা খাবো। এই যে লঙ্কা দিয়ে দিচ্ছি। এরপরে দিলাম নুন, হলুদ আর চিনি দিয়ে দিলাম। এরপরে দিয়ে দিলাম এই যে এই মশলা, নারকেল আছে, পোস্ত আছে আর সর্ষে আছে। তারপরে যাই হোক, আমাকে একদিন জোর করে আমার শাশুড়ি মা আমাকে খাওয়ালেন। সত্যি বলতে কি, রান্নাটা খেয়ে দেখি মানে অসাধারণ খেতে। আমি কোনোদিনও জানতামই না যে রান্নাটা এইটা খেতে যে এত টেস্ট হয়। সেদিন থেকেই আমি এর প্রতি আমার ভালোবাসা জন্মে গেছে। যেখানেই এখন এই শাক দেখি না, তো সেখান থেকেই মনে হয়, ইস, যদি নিয়ে আসতে পারতাম। আমি সেদিন মাসি বাড়ি গেছিলাম, মাসি বাড়িতে দেখি এটা হয়েছে। আর সব থেকে বড় কথা, পরিষ্কার জায়গায় না হলে খাওয়া যায় না। আর এটা বেশি বন জঙ্গলেই হয়। যাই হোক, মাসি বাড়িতে পেছনে একটু জায়গা ছিল, দেখি ফুল গাছের ওপর এই গাছটা হয়েছে। তখন আমার মাসির ছেলেও শুনে অবাক হয়ে গেছে, বলে সেগুলো খায়, শুধু সবাই নিয়ে যায়, কি করে খায় জানি না। তাই আমি ওকে বলে দিলাম, এটা হচ্ছে সব থেকে মেন হচ্ছে, আচ্ছা বলছি দাঁড়াও, আগে দিয়ে নিই, এবার শাকটা আমি দিয়ে নিই। শাকটা রান্না করতে কোনো ঝামেলা নেই। এবারে ভালো করে মিশিয়ে নিই। এই যে চলে আসলাম, ঢাকনা তুলে নিলাম। এবার এটা ভালো করে নেড়েচেড়ে, এই দেখো বলছি না আমি কোনো জল দেবো না, এতেই একদম সুন্দরভাবে হয়ে যাবে। আবার ঢেকে দেবো, মাঝে মধ্যে একটু নেড়ে দিতে হয়। আবার ঢেকে দিচ্ছি। তবে কি বলতো, আমার শাশুড়ি মা কিন্তু এই যেগুলো আমি মশলা বাটা দিয়েছি না, নারকেল বলো, পোস্ত বলো, তারপরে সর্ষে, আমার শাশুড়ি মা জাস্ট শুধু কালো জিরে কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে রান্না করতেন, তাই অসাধারণ লাগতো। তা আমি আবার একটু বাটা দিয়ে দিই, যাতে একটু বেশ ভালো লাগে খেতে। চলো আবার একটু ঢেকে দিলাম, আবার আসতে এটা একটু ঢেকে ঢেকেই রান্নাটা করতে হবে। আসলাম আবার। এই ঢাকনা তুলে নিলাম। এই দেখো আমার রেডি হয়ে গেছে, কত সুন্দর বেশ হয়েছে দেখেছো। এরকম করে ঢেকে ঢেকে রান্না করতে হবে। এখন একটু আমি গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিলাম, ব্যাস হয়ে গেছে আমার সব সিদ্ধ হয়ে গেছে। তোমরা তো কেউ দেখে হয়তো ভাববে ইস এরকম জঙ্গল রান্না করে খায়, সেটা আমিও একদিন ভাবতাম, কিন্তু তোমরা এরকম করে খেয়ে দেখবে। তবে আমি যে সব রকম বাটা দিয়ে রান্না করেছি, তোমরা মনে করলে শুধু কালো জিরে কাঁচা লঙ্কা ফোড়ন দিয়েও রান্না করতে পারো, দেখবে তাতেই টেস্ট লাগে। আর সব থেকে বড় কথা, এটা খেলে মুখের রুচি বাড়ে একদম। যখন মুখে দেখবে কোনো স্বাদ লাগছে না, কোনো কিছু লাগছে না, তখন তুমি এই ডাঁটাগুলো দিয়ে ভাত খাবে, দেখবে অসাধারণ। এই ডাঁটাগুলো চেবালেই না মুখের স্বাদ বেড়ে যায়। আমি তো তাই করি, আমার যখন ভালো লাগে না তখন এরকম এগুলো খেলে, তবে সব সময় তো পাওয়া যায় না এগুলো।
ঠিক আছে, চলো আমার রান্না কমপ্লিট। এবার গ্যাস অফ করে দিলাম। এবার এটা বেড়ে নিই। দেখো কত সুন্দর হয়েছে। গরম গরম ভাত আর এগুলো, আর কিচ্ছু লাগবে না, এত টেস্ট। তোমরা, আমি বলছি ঠিকই, তোমরা খেয়ে দেখবে, তারপরে বলো। আর আমার রেসিপিটা কেমন লাগলো তোমরা অবশ্যই আমাকে জানাবে, কমেন্ট করবে কিন্তু অবশ্যই। তা যাই হোক, রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করো। আর যারা ইউটিউবে আমার ভিডিওটা দেখছো তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুকের বন্ধুরা অবশ্যই ফলো করে দিও যারা এখনও ফলো করোনি। ওকে, চলো তাহলে আবার দেখা হবে আরেকটা নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য বাই, টাটা।